আল্লাহ নবী ইব্রাহিম মূর্তি ভাঙলেন। আমরা কি মূর্তি ভাঙতে পারি? চাচা কয় যে অবশ্যই পারি না, মানে কি হয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাম ওই মূর্তিগুলোরে মাথায় তুললেন। মাথায় তুলে যখন বাজারের দিকে নিচ্ছেন, মাথা ব্যথা করে, নিতে পারে না। ইব্রাহিম মূর্তিগুলো নামালো, নামাই বলল, আমার জাতির খোদা, আমার বাপের খোদারা, আমার বাপ বলেছে তোমরা নাকি মানুষের কল্যাণ করো, আমি ইব্রাহিম ছোট মানুষ, তোমাদেরকে বাজারে নিতে পারি না, তোমরা আমার সাথে একটু হেঁটে হেঁটে বাজারে চলো। ওরা কি হাঁটতে পারে? পারে না। ওদের ঠ্যাঙের মধ্যে দড়ি বেঁধে টেনে টেনে নিচ্ছে ইব্রাহিম। ওরা উহুহা পর্যন্ত কইল না। কারোর ঠ্যাং ভেঙে গেল, কারোর নাক ভেঙে গেল, কারোর হাত ভেঙে গেল। আল্লাহ নবী ইব্রাহিম সবগুলোরে বাজারে খাড়া করলেন। খাড়া করার পরে ইব্রাহিম বললেন, ও আমার জাতির লোকেরা, তোমরা কি আমার চেনো? কয় যে আমরা তোমার চিনি, তুমি আজরের ছেলে। কয় যে মূর্তিগুলোর ঠ্যাং ভাঙছে, হাত ভাঙছে কেন, তা কি তোমরা বলতে পারো? কয় যে না, বলতে পারি না। কয় যে আমি ওদেরকে বললাম তোমরা আমার সাথে একটু হেঁটে চলো, ওরা গেল না। আমি ওদের ঠ্যাঙে রশি বেঁধে টানলাম, উহা পর্যন্ত করলো না, বললো না ইব্রাহিম তুমি আমাদের টেনো না, আমাদের কষ্ট হচ্ছে। যারা মারলে কথা বলতে পারে না, যারা মানুষের উপকার করতে পারে না, তারা মানুষের কি কল্যাণে আসবে? শোনো, এই মূর্তি তোমরা ঘরে রাখবা, তোমরা মনে করেছো তোমাদের ফল ভালো হবে, ফসল ভালো হবে। আমি ইব্রাহিম বললাম তোমাদের ফল ভালো হবে না, ফসল ভালো হবে না, আরো বরং ফলগুলো নষ্ট হয়ে যাবে। তোমরা মনে করেছো এই মূর্তি ঘরে রাখলে তোমাদের ছেলে মেয়েদের লেখাপড়া ভালো হবে, মোটেও ভালো হবে না। তোমরা মনে করেছো এই মূর্তিগুলো ঘরে রাখলে ইন্দুর, বান্দর, তেলা পোকা, উই পোকা, সার পোকা তোমাদের ঘরে ঢুকবে না। আমি বলে দিলাম সবগুলো ঘরে ঢুকবে। তাহলে মূর্তি কি বিক্রি হবে? কথা কন, কোন মূর্তি বিক্রি হলো না। ইব্রাহিম তখন আবার মূর্তিগুলো ফেরত নিয়ে আসলেন। আজর বলল, ইব্রাহিম মূর্তিগুলোর এই অবস্থা কেন? কয় যে ওদেরকে টেনে বাজারে নিয়েছি, ওরা হাঁটতে পারে না, ওরা কথা বলতে পারে না, ওরা উহা পর্যন্ত করে না, ওরা জাতির কি কল্যাণ করবে? এই যে ঘটনা বাজারে ইব্রাহিম ঘটাইছে, এজন্য তারা বলল, ক্বালু সামি'না ফাতাইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। তারা বলল আমরা শুনেছি এক যুবক এই মূর্তিগুলোর সমালোচনা করে। তখন তারা ইব্রাহিমকে প্রশ্ন করলো, তুমি কে কাজ করেছো? ইব্রাহিম বললেন, আরে বোকারা, তোরা আমার কাছে প্রশ্ন করবি কা? তোরা দেখতেছি যে বড়টা এখনো পর্যন্ত কুড়াল ঘাড়ে করে দাঁড়ায় আছে, আমার মনে হয় সেই এই কাজ করেছে। ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আমারে জিগাও কেন? এই যে বড়টার ঘাড়ে এখনো কুড়াল লেগে আছে, ওরা গিয়ে জিগাও, ওই মনে হয় সব কাজ করেছে। ওরা বলল যে এই মূর্তি তো কথা বলতে পারে না, এই মূর্তিগুলো কথা কন না কেন, এই মূর্তিগুলো কথা বলতে পারে না, তাহলে এক কেমন করে এদের ভাঙবে? ইব্রাহিম কই যে that is the point, ওটাই তো আমার পয়েন্ট, ওটাই তো আমার পয়েন্ট, যে যারা মারলে কথা বলতে পারে না, যারা ভাঙলে ঠেকাইতে পারে না, তাদেরকে কেন তোমরা পূজা করবে? আল্লাহ নবী ইব্রাহিম মূর্তি ভাঙলেন। আমরা কি মূর্তি ভাঙতে পারি? চাচা কয় যে অবশ্যই পারি না, মানে কি হয়েছে? কিন্তু চাচা, আল্লাহর কোরআনে আয়াত নাজিল হয়েছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, ওরা আল্লাহরে বাদ দিয়ে যাদেরকে মাবুদ বলে ডাকবে তোমরা তাদের গালি দিতে পারবা না। তাহলে ভাঙা তো দূরের কথা, একটা মুসলমানের জন্য মূর্তি ভাঙাও জায়েজ নাই, হারাম। কথা কন কি? আরো জোরে কি? হারাম। গালি দেওয়া যাবে না, তার মানে ভাঙা তো দূরের কথা, ওদের গালি দেওয়া যাবে না। ইসলাম কত মানবতা দেখাইছে, আলহামদুলিল্লাহ বলেন। আর চাচা কয় যে ভাঙতে পারি না, মানে মানে মনে হয় জানি এখনই চলে যাবে, মানে সুযোগ পাইছে তো পাঁচ তারিখের পর থেকে। এই আলোচনা তো আমরা পাঁচ তারিখের আগে করতেই পারি নাই, কথা কন না কেন? এত সুযোগ পাইছে চাচা, আল্লাহ যদি বাঁচায় আপনারা আর কয় বছর বাঁচায় রাখুক। একটা তাকবীর হক লিল্লাহে তাকবীর। কোরআনের আলোচনাগুলো কি ভালো লাগে? আর একটু ওয়াজ করব? জি আলহামদুলিল্লাহ, আপনারা সাড়া দিলে আর কিছুক্ষণ কথা বলা যাবে ইনশা আল্লাহ। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙছে, এটা কিন্তু প্রমাণ হলো না, তারপরও বলল যে ইব্রাহিম ভাঙছে। এখন এই যে ইব্রাহিমের উপর প্রতিশোধ নিতে হবে, আসলে কি এটা মূর্তি ভাঙার জন্য, নাকি ওই যে নমরুদের ভরা দরবারের ভিতর অপমান করছিল ওই জন্য? হ্যাঁ, আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদ ভালো ভালো ওয়াজ করত, আসলে তার এই ওয়াজের জন্যই তাকে মারার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সে ভালো ওয়াজ করে এই কারণে যদি তারে মারা হয় তাহলে মানুষ পিটাই ওদের হাড্ডি গুটি ভেঙে ফেলাইতো। কথা কন না কেন? যে বেটা মানুষ এত ভালো ওয়াজ করে তুমি তারে মারবা কেন? কিন্তু আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদীর আলোচনায় মানুষ যখন যুবকেরা, হাজার হাজার যুবকেরা, লক্ষ লক্ষ যুবকেরা ইসলামী আন্দোলনের দিকে ঝুঁকতে লাগলো, আমার মারা বোনেরা যখন কোরআনের প্রোগ্রামে তারা হাজির হতে লাগলো, যখন তারা ইসলামী আন্দোলনে যোগ দিতে লাগলো, তখনই তারা আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদকে মারার পরিকল্পনা করেছে। কিন্তু তার আলোচনার মধ্যে জাদু আছে, এই কারণে তারে মারবে এটা তারা পারে নাই। তাহলে তারে মারতে হলে কি করতে হবে? তাকে রাজাকার বানাতে হবে। কি বানাতে হবে?
রাজাকার বানাতে হবে। দেল্লা রাজাকার, দেলু রাজাকার, সেই দেলু রাজাকারকে দেলোয়ার হোসেন সাঈদীরে দেলু রাজাকার বানায় দিল। যেই দেলু রাজাকারের সাথে আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদীর কোনো সম্পর্ক ছিল না, তারে রাজাকার বানায় দিল। সেই মানুষটাকে বিনা কারণে বিনা অপরাধে তারে জেলখানার ভিতর আটকায় রেখে ফাঁসির রায় দিল। ফাঁসির রায় দেওয়ার পরে এই দেশের তৌহিদি জনতা দুইশো মানুষ জীবন দিল। তারপরে সরকার, স্বৈরাচারী সরকার পিছনে হটে গিয়ে তারা তারে যাবজ্জীবন কারাদণ্ড দিল। এই মানুষটা শীতে গরমে কষ্ট পাইছে। সেই মানুষটা যদি বেঁচে থাকতো আর সে যদি কোরআনের কথা বলতো, তাহলে এই জাতি অনেক ভালো ভালো কথা তারা জানতে পারতো। এই কথা থেকে যারা বাংলার মানুষকে, গোটা পৃথিবীর মানুষকে বঞ্চিত করেছে, এই দুনিয়াতে তাদের শাস্তি হবে, আখেরাতেও তাদের শাস্তি হবে। প্ল্যান পরিকল্পনা অনুযায়ী ওই মানুষটাকে হত্যা করা। তো ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙছে, এই জন্য তার উপর নমরুদ যতটা না ক্ষিপ্ত তার থেকে বেশি ক্ষিপ্ত হলো কালিমার দাওয়াত দেয়, এই কারণে তারে হত্যা করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য সে বিরাট একটি আগুনের কুণ্ডলী তৈরি করলো। একদিন দুই দিন না, চল্লিশ দিন আগুন জ্বালালো। কয়দিন? আচ্ছা বলেন তো, ইব্রাহিমকে মারার জন্য চল্লিশ দিন আগুন জ্বালাইতে হবে কেন? তারা যদি বাঁশ দিয়ে বাড়ি মারে তাইলেই তো সে মারা যায়, তারা যদি বুকের মধ্যে ছুরি ঢোকায় দেয় তাইলেই তো সে মারা যায়, ঠিক কিনা বলেন? তারা যদি গলায় রশি বেঁধে ঝুলায় দেয় তাইলেই তো মারা যায়। কিন্তু চল্লিশ দিন আগের থেকে আগুন জ্বালাচ্ছে, ভয় দিতেছে। ইব্রাহিমের অনুসারী যারা, তারা যেন ইব্রাহিমকে ছেড়ে চলে যায়। ও গাধা জানতো না যে আল্লাহর দ্বীনের যারা কাজ করে তারা কারোর হুমকি ধামকি ভয় পায় না। আমাদের নেতারা কি পালায় গেছে? তারা আমাদের মাঝেই আছে, আমাদের মাঝেই ছিল, আমাদের মাঝে আছে। আপনাদের নেতারা তো পালায় চলে গেছে। বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত পালাইছে। বিশ্ব রেকর্ড, একজন ইমাম পালায়। কত বড় ভালো মানুষ হইলে। হ্যাঁ, ওনার বাবার নাম ছিল শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, আলহামদুলিল্লাহ কন। তো এমন একজন মানুষের সন্তান এরকম কুলঙ্গার যে সে পালায় চলে গেল। অথচ আমাদের নেতারা তারা ষোলো বছরই জেল জুলুম নির্যাতনের ভিতর থেকেও আজকে তারা সম্মানিত হয়েছে, আলহামদুলিল্লাহ কন। আগামীতেও তারা সম্মানিত হবে, আলহামদুলিল্লাহ কন। বন্ধুগণ আমার, তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিয়ে যাচ্ছে, কোনোভাবে আগুনে ফেলা যাচ্ছে না, কারণ আগুন এত তাপ। তাফসিরের ভিতরে আসছে, ওই আগুনের উপর দিয়ে পাখিগুলো যাচ্ছে আর পাখি পুড়ে পুড়ে আগুনে পড়তেছে, এত তাপ, প্রচন্ড তাপ।
কিভাবে ইব্রাহিমকে আগুনে ফেলা যায়? শয়তান আসলে মানে যেখানেই সমস্যায় পড়তো শয়তানেরা, মানে শয়তানের গডফাদাররা, সেখানে শয়তান আসতো। যেমন বদরের মাঠে আবু জেহেল বড় চিন্তিত হয়ে গেল যে আজকে আমরা কি মুসলমানদের সাথে পারবো। ঠিক সেই সময় শয়তান এসে বলল, আবু জেহেল তুমি কি চিন্তা করতেছো? আমি পুরা মাঠ ঘুরে দেখে আসলাম, বিজয় আজকে তোমাদের হবেই হবে। কারণ আমি পুরা মাঠ ঘুরে দেখে আসছি, তোমাদের পরাস্ত করার মতো ক্ষমতা কারুর নাই। কিছুক্ষণ পরে শয়তান এসে বলল, আবু জেহেল আমি আর এখানে থাকবো না। আবু জেহেল বলল, কেন? কাজে আমি ঘুরে দেখে আসলাম পুরা মাঠ ফেরেশতারা ভরে গেছে। সুবহানাল্লাহ কোন। ইন্নী আখাফুল্লাহ, তুমি আল্লাহরে ভয় করো না, আমি আল্লাহরে ভয় করি। শয়তান চলে গেল। এইভাবে করে নমরুদ টেনশনে আছে। শয়তান এসে বলতেছে, নমরুদ কি হলো? কয় যে আমি টেনশন করতেছি, ইব্রাহিমকে আগুনের ভিতর ফেলা যাচ্ছে না। শয়তান বলল, নমরুদের তুমি যদি তারে আগুনের মধ্যে ফেলতে চাও তাহলে একটা চরক গাছ বানাও। আসলে এই চরক গাছটা কি, এটাই আমার বাংলাদেশের মানুষ এখনই বোঝে নাই। ব্যাবিলিয়নে, মানে বাবেল শহর ইরাকের ব্যাবিলিয়নে এখনো পর্যন্ত বড় বড় দুইটা টাওয়ার, ওই যে দেখেন না বিদ্যুতের খুঁটি, ওর থেকেও বড় খুঁটি টাওয়ার, ওই ইটের ভাটায় দেখবেন বড় টাওয়ার আছে, ওরকমের বড় দুইটি খাম্বা বানিয়ে সেই খাম্বার মাথা থেকে রশি বেঁধে নিচে এসে তক্তা বাঁধা হলো। আমাদের ছোট বাচ্চারা ঝুল খেলে, দেখেছেন কিনা? তক্তা বেঁধে এইটার নিয়ম হলো তক্তার উপর ইব্রাহিমকে বসালো, হাত পাও বেঁধে বসাইয়ে ওইটার নিয়ম হলো দূরে টেনে ধাক্কা দিলে ইব্রাহিম তিনশো হাত দূরে উড়ে গিয়া পড়বে। মানে পাখি যেমন মারে এই যে গুলতি দিয়া, ওরকমের ইব্রাহিমকে হাত পাও বেঁধে তক্তার উপর বসায় সবাই মিলে টেনে ধাক্কা দিচ্ছে ইব্রাহিম যাতে তিনশো হাত দূরে পড়ে। আজকে ধাক্কাইলে এটা সামনে যাচ্ছে না, ধাক্কাইলে এটা সামনে যাচ্ছে না। এখন নমরুদ বলে, শয়তান তোর যুক্তিতে আমি এই চরক গাছটা বানালাম, এ তো আগুনের মধ্যে যাচ্ছে না। শয়তান বলে, নমরুদের তুমি দেখতে পাও না, আমি দেখতে পেয়েছি আল্লাহর একজন রহমতের ফেরেশতা যদি একটা আঙুল ওই চরক গাছে ঠেকাইয়া দেয়, কিয়ামত পর্যন্ত টানাটানি করে ওটা আগুনে নেওয়া যাবে না। আমি লক্ষ্য করলাম একজন নয়, দুইজন নয়, সত্তর হাজার রহমতের ফেরেশতা ওই চরক গাছ টেনে ধরে আছে। আরো জোরে কন, সত্তর হাজার রহমতের ফেরেশতা ওই চরক গাছ টেনে ধরে আছে, এটা আগুনের মধ্যে যাবে না। নমরুদ বলল, শয়তান তাহলে কি আমি পারবই না ইব্রাহিমকে আগুনে ফেলতে? বলে অবশ্যই পারবা। কি করতে হবে? একটা গণজাগরণ মঞ্চ বসাতে হবে। কি বসাতে হবে? গণজাগরণ মঞ্চ। আপনাদের দেশে বসাইছিল নাকি?
এইটারে আমি বলি বেজন্মা মঞ্চ। আরো জোরে গন, জিনার আখড়াখানা। ওখান থেকে জেনা হতো। বিরিয়ানি দিয়ে ওদেরকে শাহবাগের মতো গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে মাসের পর মাস তাদেরকে থাকতে দেয়া হলো, শুধু আমাদের নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য। কথা কন ঠিক কিনা? ফাঁসি দিয়েছেন, তাদেরকে মেরেছেন, তারা দেশ থেকে পালায় যায় নাই, তাদের দেশের মাটিতেই হাজার হাজার লক্ষ মানুষ তাদের জন্য দোয়া করেছে, চোখের পানি ফেলেছে এবং তাদের জানাজা বাংলার মাটিতে হয়েছে। আপনি মরলে তো আপনার জানাজা বাংলার মাটিতে হবে না। কথা কন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, কোনোভাবেই আগুনে নেওয়া যাচ্ছে না, তাহলে কি করতে হবে? একটা চরক গাছ বানাও, একটা চরক গাছ বানাও। এখন চরক গাছ বানাইয়া ইব্রাহিমকে ধাক্কা দিয়া হলো। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে যাচ্ছে না। এরপরে শয়তান বলল, যদি সত্তর জন যুবক যুবতীরে এখানে এনে চরক গাছ ধরাইতে পারো তাহলে চরক গাছ আগুনের মধ্যে চলে যাবে। যখন আল্লাহ নবী ইব্রাহিমের চরক গাছটা আগুনের মধ্যে যাচ্ছে, তখন জিবরাইল এসে বলতেছে, ইব্রাহিম, তুমি যদি চাও আমি পাখার বাড়ি দিয়ে আগুনটা নিভাই দিতে পারি, তুমি যদি চাও লোহিত সাগর থেকে পানি এনে আগুনটা ভাসায় দিতে পারি, তুমি যদি চাও আমি তোমার হাত ধরে উপরে উঠায় নিয়ে যাইতে পারি। আমরা হলে বলতাম এত দেরি করতেছো কে, ঠিক কি না? পারো তো যখন তখন ভাই দ্রুত আমার বাঁচাও। আল্লাহ নবী ইব্রাহিম বলতেছে, তুমি কে? তোমারে তো চিনলাম না। তুমি কে? তোমারে তো চিনলাম না, তোমারে তো আমি চিনি না, তোমার এত পাওয়ার, তোমার এত ক্ষমতা, তুমি কে? তোমারে তো চিনি না। সে বলতেছে, আমি তোমার আল্লাহর গোলাম, আমার নাম জিবরাইল। সুবহানাল্লাহ কোন। আমি তোমার আল্লাহর গোলাম, আমার নাম জিবরাইল। ইব্রাহিম বলেন, জিবরাইল, তুমি যদি আমার আল্লাহর গোলাম হইয়া তোমার এত ক্ষমতা হয়, তাহলে মালিকের পাওয়ার কত? সুবহানাল্লাহ বলবেন না? গোলামের যদি এত পাওয়ার হয় তাহলে মালিকের পাওয়ার কত? অনেক পাওয়ার না? ইব্রাহিম কয়, আমার মালিক যদি মনে করে আমি আগুনের মধ্যে জ্বললে সে খুশি হবে, একদিন দুই দিন না, হাজার হাজার কোটি কোটি বার আমি আগুনে যাইতে রাজি আছি। সুবহানাল্লাহ কয়। আমি তোমার কোনো সহযোগিতা চাই না।
এটার নাম ইয়া কানা আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। গোলামি করি কার? সাহায্য চাই কার? তাহলে ইব্রাহিম গোলাম কার? সাহায্য চাই কার? আমরা গোলাম কার? আমরা সাহায্য চাই কার? চাই না, আল্লাহর সাহায্য চাই না, আমরা সাহায্য চাই নেতার। সাহায্য চাই কিসের? নেতার। আমরা সাহায্য চাই না। কেমনে সাহায্য চাইতে হয় দেখেন, ইব্রাহিম বলেন গোলামের যদি এত ক্ষমতা হয় মালিকের ক্ষমতা কত? আল্লাহ খুশি হলেন না বেজার হলেন? আল্লাহ কয় ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ খুশি হয়ে গেল। আল্লাহ খুশি হয়ে আগুনের কাছে একটা মেসেজ পাঠাই দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও আমার ইব্রাহিমের জন্য। সুবহানাল্লাহ কন। আজকে একটা মজার ব্যাপার ঘটে যাচ্ছে, একটা গজলও আমি এখনো গাই নাই, সময় কম না, কোরআন থেকে কথা বলতেছি, কোরআন থেকে একটা গজলও গাই নাই। তবে একটা যদি না গাই আবার অনেক শ্রোতা হোঁচট খাবে, একে আসলেই সেই জাহাঙ্গীর নাকি রে?